তো আরবিতে গাভীকে বলা হয় বাকারা, গাভীর যে ছোট বাছুর সেই বাছুরকে বলা হয় ইজলা। আপনারা এই সূরা বাকারার মধ্যেই পাবেন, বাকারা শব্দটিও পাবেন, গাভীর শব্দটি, ইজলা শব্দটিও পাবেন। মুসা আলাইহিসসালামের মোরাকাবার জন্য, 40 দিনের মোরাকাবার জন্য গিয়েছিলেন, তখন তার ভাই হারুন আলাইহিসসালামকে তার দায়িত্ব দিয়ে গেছিলেন তার উম্মতদেরকে, যে তাদের দেখাশোনার। তখন তারা মুসানবী অনুপস্থিতিতে তারা মুসানবীকে ছেড়ে বকনা একদম ছোট বাছুরের পূজা শুরু করে দিল। সেই ছোট বাছুরকে আরবিতে বলা হয় ইজলা। তা ওই বাছুরটা মাটি দিয়ে বানানো হয় নাই, সেটা বানানো হয়েছিল স্বর্ণ দিয়ে। কেন স্বর্ণ দিয়ে বানানো হলো আর কেই বা করলো? তখন ওই সময়কার একজন গুরুযাজক ছিলেন বনি ইসরাইলের, যারা মুসানবীর বিরোধী ছিল, তার নাম হচ্ছে সামরি। এই সামরি সে কি করল, মুসানবী যখন মোরাকাবায় গেলেন তখন তার সম্প্রদায়কে সে তার কথা দিয়ে, তার যে বুদ্ধিমত্তা সেটা দিয়ে অনুপ্রাণিত করে তার দিকে এবং তার যে পূজা অর্চনা সেই দিকে নিয়ে গেলেন এবং সামরি স্বর্ণ দিয়ে একটি গরুর বাছুর বানালেন এবং এই গরুর বাছুর বানিয়ে পূজা শুরু করলেন। তখন তাকে জিজ্ঞেস করা হলো যে গুরুজি, আপনি গাভীর পূজা করতে পারতেন, আপনি আবলের পূজা করতে পারতেন, যে বিচি কাটা আবল, সে আবলের পূজা, ষাঁড়ের পূজা করতে পারতেন, আপনি ছোট্ট বাছুরের পূজা কেন করতেছেন? তাও আবার সেই বাছুরটি স্বর্ণ দিয়ে বানানো। তখন সামরি বলতেছিল, দেখো আমাদের মন হচ্ছে চঞ্চল, আমাদের মনটা অতি চঞ্চল, একটা মুহূর্ত একটা বিষয়ের উপর স্থির থাকতে চায় না, সব সময় বিষয় থেকে বিষয়ান্তরে লাফালাফি করে, ছোটাছুটি করে। তুমি দেখতে পাবা এই যে ছোট গরুর বাছুর, ইজলা যাহাকে আরবিতে বলা হয়, এই ছোট গরুর বাছুর এ কোনো সময়ও এক জায়গায় স্থিরভাবে বসে থাকবে না, সে তিরিং বিরিং দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেই থাকবে। তো এর জন্য বাছুরের বানানো হয়েছে স্বর্ণ দিয়ে, মূর্তি বানানো হয়েছে, প্রতিমা বানানো, মূর্তি বানানো হয়েছে। স্বর্ণ হচ্ছে বস্তুর মধ্যে স্বর্ণ হলো সবচেয়ে দামি এবং লোভনীয় পণ্য, লোভনীয় বস্তু। বস্তু জগতের মধ্যে স্বর্ণ হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়।
মানুষকে আকর্ষণ করে এবং সবচেয়ে দামি, লোভনীয়। আবার বাছুরও চঞ্চল, তো স্বর্ণ দিয়ে বানাইলে মনটাও চঞ্চল থাকবো এবং বস্তুর প্রতি লোভও থাকবো এবং মোহও থাকবো এবং সবচেয়ে দামি বস্তুর প্রতি। এর জন্য তোমরা বাছুরের পূজা করো, মন আরও চঞ্চল হবে। তো যাই হোক, আমি সূরা বাকারার যে বাকারা বিষয়ে যে গাবিকে জবাই করতে, জবেহ করতে বলা হলো, সেই বিষয়ে একটু দর্শনের আলোচনা করব। সবাই মেজাজি রূপকটা জানেন, রূপকের আলোচনা করা হয়, কিন্তু আমি এখানে একটু রূপক এবং সুফি দর্শনে এই আয়াতগুলাকে, এই গাবি জবাই বলতে কি বোঝানো হয়েছে, এই সূরা বাকারার যে হলুদ, গাঢ় হলুদ রঙের গাবি জবে করতে বলা হয়েছে, এই গাঢ় হলুদ রঙের গাবি বলতে মেজাজিতে তো সবাই বুঝতে পারে, কিন্তু সুফি দর্শনে, হাকিকি দর্শনে কি বোঝানো হয়েছে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। সূরা বাকারার 72 নম্বর আয়াত, আল্লাহ পাক বলতেছেন, আমি শব্দে শব্দে কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর লিখিত কোরআনুল মাজিদের হুবহু অনুবাদ থেকে আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বাকারা আয়াত নাম্বার হচ্ছে 72। ওয়া এবং ইস যখন কাতালতুম তোমরা কতল করিয়াছিলে, নফসান একটি নফসকে, ফাদ্দারাতুম সুতরাং তোমরা একে অন্যকে দোষ দিয়াছিলে, ফিহা ইহার মধ্যে। এর অর্থ হচ্ছে এবং যখন একটি নফসকে তোমরা হত্যা করিয়াছিলে সুতরাং ইহার মধ্যে তোমরা একে অপরকে দোষ দিয়াছিলে। ওয়া এবং আল্লাহ আল্লাহ মুখরিজুন বাহির করা প্রকাশ করা, মা যাহা কুনতুম তোমরা করিতেছিলে, তাকতুমুন গোপন। অর্থ হচ্ছে এবং আল্লাহ প্রকাশ করিলেন যাহা তোমরা গোপন করিতেছিলে। মুসা নবীর যে সম্প্রদায় বনি ইসরাইল, এই বনি ইসরাইল সম্প্রদায়ের একটি ঘটনা, যেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই সূরার নাম সূরাতুল বাকারা দেওয়া হয়েছে। কি সেই ঘটনাটি হচ্ছে, সূরা বনি ইসরাইল সম্প্রদায়ের কিছু লোক একটি নফসকে হত্যা করে ফেলেছে। এখন এই নফসকে কে হত্যা করলো কেউ জানে না, কেউ বলতে পারে না, এই ঘটনা কেউ জানে না, কেউ বলতে পারে না। এই নিয়ে একে অপরকে দোষারোপ করতেছে, একজন অন্যজনকে দোষারোপ করতেছে যে এ করছে ও করছে, এইরকমভাবে দোষারোপ যখন করতেছে তখন তাহারা এই নফসকে কে হত্যা করলো সেই ঘটনার সত্যতা জানার জন্য নবীর শরণাপন্ন হলেন। কার শরণাপন্ন হলেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। কারণ নবী এলমে গায়েব জানেন, নবী এলমে গায়েবের খবর জানেন। নবী শব্দের অর্থই হচ্ছে গায়েব জাননেওয়ালা। যিনি গায়েব জানেন তাহাকেই বলা হয় নবী। নবী অর্থই হচ্ছে গায়েব জাননেওয়ালা। এই নবীর শরণাপন্ন হলেন যে মুসা নবী বলতে পারবেন। মুসা নবীর কাছে এই সমস্ত লোকগুলা গেলেন এবং তাকে বললেন যে এই নফসকে কে হত্যা করছে আমরা জানি না, কিন্তু একে অপরকে দোষারোপ করতেছে, আপনি এর সত্য ঘটনাটি আপনার রব থেকে জিজ্ঞেস করে আমাদেরকে বলে দিন। তারপরে যা বলতেছে সূরা বাকারা 67 নাম্বার আয়াতে, ওয়া এবং ইস যখন কালা বলিয়াছিলেন মুসা মুসা লেকৌমিহি তাহার কৌমের জন্য, ইন্না নিশ্চয় আল্লাহ আল্লাহ ইয়ামুরুকুম তোমাদেরকে নির্দেশ দিতেছেন, আন যে তাজবাহু তাজাবাহু তোমরা জবেহ করো, বাকারাতান একটি গাবিকে। এবং অর্থ হচ্ছে পুরো, এবং যখন মুসা তাহার কওমের জন্য বলিলেন নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিতেছেন যে একটি গাবিকে তোমরা জবে করো, একটি গাবিকে তোমরা জবে করো। এটা কি আল্লাহ নির্দেশ দিতেছেন? নিশ্চয়ই, অবশ্যই, অবশ্যই বলে, নিশ্চয়ই বলে যে অবশ্যই তোমরা আল্লাহ নির্দেশ দিতেছেন একটি গাবিকে তোমরা জবে করো। তারপরে বলতেছেন কালু তাহারা বলিলেন, ওই সম্প্রদায়ের লোক মুসা নবীকে বলিলেন, আত্তাখিজুনা তুমি কি আমাদের গ্রহণ করিয়াছ, হুজু আন উপহাস রূপে, বিদ্রুপ রূপে, ঠাট্টা রূপে। তাহারা বলিয়াছিল তুমি কি উপহাস রূপে আমাদেরকে গ্রহণ করিয়াছ?
প্রশ্ন করেছে মুসা নবীকে তার সম্প্রদায়। তারপরে মুসা নবী বলতেছেন, কালা, কালা বলিলেন, মুসা বলিলেন, আউযুবিল্লাহ, আমি আল্লাহর নিকট আশ্রয় চাই। আউযুবিল্লাহ শব্দের অর্থ আমি আল্লাহর নিকট আশ্রয় চাই। আন যেন, আকুনা আমি হইব, মিনাল অন্তর্ভুক্ত, জাহিলিন জাহিলদের। মুসা বলিলেন আমি আল্লাহর নিকট আশ্রয় চাই যেন জাহিলদের অন্তর্ভুক্ত না হই। নবীকে তারা বলছে, কালা তাহারা বলিলেন, উদু উলানা, কালা তাহারা বলিলেন উদু উলানা, আমাদের জন্য দোয়া করো, রব্বাকা। প্রথমে বলতেছে কি, উদু উলানা, আমাদের জন্য দোয়া করো। তো দোয়ার আরবি আমরা এখান থেকে জানতে পারি যে দোয়ার আরবি কি। উদু উলানা, আমাদের জন্য দোয়া করো, রব বাকা, রব বা কা না, ইউবাইয়িলানা, আমাদের জন্য তিনি বর্ণনা করেন, মা কেমন, হিয়া সেইটা। তাহারা বলিল তোমার রবের কাছে, তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো, তিনি বর্ণনা করেন সেইটা কেমন আমাদের জন্য। এইখানে একটা জিনিস খেয়াল করেন আপনারা, কি রব্বাকা, রব্বাকা মানে হচ্ছে তোমার রব। তাহারা কিন্তু এই কথা বলে নাই যে আমাদের রব। এইখানেই আবার এইখানে আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে রবের কথা বলা হয়েছে, রব্বাকা, এখানে আল্লাহ বলা, আল্লাহ শব্দটি ব্যবহার করা হয় না, রব শব্দ ব্যবহার করা হয়েছে। তোমার রবকে জিজ্ঞেস করো, মুসা নবীর রবকে জিজ্ঞেস করতে বলা হচ্ছে, সবার রবকে না, তাদের রবকে না। রব্বাকা, রব্বিহি, রব্বিকুম, রব্বুকা, রব্বুল আলামিন, এইগুলা অনেক রহস্যময় বিষয়, এগুলা বুঝতে হবে। এইগুলা বোঝার জন্য আপনার রহস্য লোকের জ্ঞান অর্জন করতে হবে, কামেল আল্লাহর অলির আনুগত্য করতে হবে, আল্লাহর রসুলের আনুগত্য করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে। রব্বেকা, তোমার রবের নিকট। তাহারা বলিলেন তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো, তিনি বর্ণনা করেন সেটা কেমন আমাদের জন্য। কালা মুসা বলিলেন, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইয়াকুলু বলেন, ইন্নাহা নিশ্চয়ই তাহা, বাকারাতুন একটি গাবি, বাকারাতুন একটি গাভী, লা না ফারিদুন বৃদ্ধ, ওয়া এবং লা না বিক্রুন বাসুর বাচ্চা। ফারিদুন মানে বৃদ্ধ, ওয়া এবং লা না বিক্রুন বাসুর বাচ্চা।
মুসা বলিলেন, নিশ্চয়ই তিনি বলেন তাহা একটি গাভী, বৃদ্ধ না এবং বাছুরও না, বাইনা বরং জালিকা উহা, বরং উহা হবে মধ্যবয়সী, বৃদ্ধ হবে না, বাছুরও হবে না, বাচ্চাও হবে না, মধ্যবয়সী হবে। আমাদের দেশে আমাদের ভাষায় মধ্যবয়সী যারা তাদেরকে যুবক এবং যুবতী বলা হয়। আচ্ছা, তারপর বলা হচ্ছে ফাফ আলু, ফাফ আলু সুতরাং, ফা মানে সুতরাং, আফ আলু তোমরা করো, মা যাহা তুহমারুন তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে। এইখানেও বলতাছে যে তোমরা করো যা তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ শব্দটা এই ঘটনার ভিতরে দুইবার বলা হয়েছে। আল্লাহ পাক নির্দেশ দিতেছেন যে তোমরা একটি গাভীকে জবে করো, যেই গাভীটি বৃদ্ধ নয় বাচ্চাও নয়, মধ্যবয়সী। এখন সূরা বাকারার 69 নম্বর আয়াত আল্লাহ পাক বলতেছেন, কালু তাহারা বলিলেন, উদউ দোয়া করো। এই যে দোয়া, উদউ দোয়া করো, ডাকো, উদউ মানে ডাকো, উদউ মানে দোয়া করো, লানা আমাদের জন্য, রাব্বাকা তোমার রব, রাব্বাকা তোমার রব, সবার রবের রব্বু কুম বলে না, রব্বাকা তোমার রবের, মুসা নবীকে বলতেছে তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো। ইউবাইয়েন তিনি বর্ণনা করেন, লানা আমাদের জন্য, মা কি, লাউনুহা তাহার রং, লাউনুহা মানে তাহার রং, গাভীটার কি রং হইব সে যেন রব, তোমার রব যেন তোমার কাছে বর্ণনা করে দেন যে সেই গাভীটার রং কি হবে। কালা মুসা বলিলেন, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইয়াকুলু বলেন, মুসা নবীর রব বলেন, ইন্নাহা তাহা নিশ্চয়ই, বাকারাতুন গাভী, সাফরাউ হলুদ, সাফরাউ হলুদ, ফাকিউন গাঢ় খাঁটি গভীর, অবিমিশ্র, গাঢ় খাঁটি গভীর, গাঢ় হলুদ রং, হালকা হলুদ না, গাঢ় হলুদ। আচ্ছা, লাউনুহা তাহার রং, তাসরুন আনন্দিত, আনন্দ, নাজিরিন দর্শকেরা, দর্শক বৃন্দ। পুরো অর্থটা হচ্ছে তাহারা বলিল আমাদের জন্য তোমার রবের কাছে দোয়া করো, আমাদের জন্য তিনি যেন বলেন ইহার রং কি। মুসা বলিলেন নিশ্চয়ই তিনি বলেন তাহা নিশ্চয়ই গাভী, গাঢ় হলুদ রং ইহার।
তাহা নিশ্চয়ই গাবি, গাঢ় হলদে রং ইহার, দর্শকদেরকে আনন্দ দেয়। এই যে এইখানে আপনি একটা জিনিস জানতে পারলেন, নাজিরিন, নাজিরিন শব্দের অর্থ দর্শকবৃন্দ। আচ্ছা, সূরা বাকারাতুল 70 নাম্বার আয়াতে বলা হয়, আলাইনা আমাদের কাছে, ওয়া এবং ইন্না নিশ্চয়ই আমরা, ইন্নাউ মুহতাদুন অবশ্যই হেদায়েত প্রাপ্ত হব, সঠিক জ্ঞান পাওয়া, দিশা পাওয়া। তাহা এর পুরা অর্থ হচ্ছে 70 নাম্বার আয়াতের, তাহারা বলিয়াছিল আমাদের জন্য তুমি ডাকো তোমার রবকে, তিনি আমাদের জন্য যেন স্পষ্ট করিয়া বলিয়া দেন যে তাহা কেমন হইবে। নিশ্চয়ই আমাদের কাছে সংশয় হইতেছে গাবিটি সম্পর্কে, এবং নিশ্চয়ই আমরা যদি আল্লাহ চান তো অবশ্যই আমরা হেদায়েত প্রাপ্ত হইব। সূরা বাকারার 71 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, কালা মুসা বলিলেন, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইয়াকুলু আল্লাহ বলেন, এখানে ইয়াকুলু বলেন, ইন্নাহা নিশ্চয়ই তাহা, বাকারাতুন একটি গাবি, লা না, জালুলুন লাগানো হইয়াছে, ব্যবহার করা হইয়াছে, তুশিরুল চাষ কর্ষণ, আরদা জমিন। মুসা বলিলেন নিশ্চয়ই তিনি আল্লাহ বলেন তাহা নিশ্চয়ই একটি গাবি যাহা জমি চাষে ব্যবহার করা হয় নাই। আচ্ছা, ওয়া এবং লা না তাসকিল পানি দিতে, সেচ করতে, হারসা খেতে, এবং খেতে সেচ কার্য করানো হয় নাই। এইখানে আল্লাহ পাক কি বলতেছেন, কোন গাবিটা জব করতে হবে? যেই গাবি আল্লাহ স্পষ্ট করিয়া বলিয়া দিলেন, বর্ণনা করিয়া দিলেন, যেই গাবিটা কি জমিন চাষে ব্যবহার করা হয় নাই, যেই গাবিটা জমিন চাষে ব্যবহার করা হয় নাই এবং ক্ষেতের মধ্যে সেচ কাজেও ব্যবহার করা হয় নাই। মুসাল্লামাতুন সুস্থ সবল সালামতপ্রাপ্ত, লা নাই, শিয়াতা কোনো খুঁত কলঙ্ক দাগ, ফিহা ইহার মধ্যে, সালামতপ্রাপ্ত ইহার মধ্যে কোনো খুঁত বা কলঙ্ক নাই। তাহারা বলিল, আনা এখন, জিতা তুমি আনিয়াছ, বিল হাককে সত্যসহ সত্যের সহিত সত্য দিয়া। তাহারা বলিল এখন তুমি সত্যসহ আনিয়াছ। তারপর আল্লাহ পাক তারপর বলিতেছেন, ফাজাবাহু সুতরাং তাহারা জবে করিল, ফা সুতরাং জাবাহু জবে করিল। কতল এক জিনিস, জবে আরেক জিনিস। কতল করতে হয় দাঁড়ানো অবস্থায়, আর জবে করে সোয়ায়া। সিফাজাবাহু, সুতরাং তাহারা জবে করিল, হা তাহা, ওয়া এবং মা না, কাদু আগ্রহী ছিল, ইফতালুন তাহা করিতে, সুতরাং তাহারা জবে করিল তাহা এবং তাহারা জবে করিতে মোটেই আগ্রহী ছিল না।